সাথে Kamal Kolkata ইউটিউব চ্যানেল আজ প্রথমে এসছে বেহালার ওডিআরসি গভর্নমেন্ট কোয়ার্টারে। সেখানে অর্ণব একটি কিউব গেম খেলা আমাদের দেখাবে, কত মিনিটে হয় সেটা দেখবো। লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দেখতে থাকুন Kamal Kolkata. বল,
আমার নাম পর্ণব মাল। আমি এই কিউবটাকে পুরোটা সলভ করতে যাচ্ছি।
কত? ওটা 2 মিনিট হবে? এইটা 1 মিনিটে?
না, 1 মিনিটে।
দেখি শুরু কর, রেডি। সাবাস, দেখি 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 সব রঙগুলো দেখা।
পর্ণব।
পর্ণমাল, তুই থাকিস 10 নম্বর বস্তিতে, তাই তো? খাটালে। ও, তুই তো এটা মোটামুটি 30-35 সেকেন্ড করে দিয়েছিস। পর্ণ মালেরকে একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করবে।
10 সেকেন্ডে করছে।
ও 30 সেকেন্ড থেকে 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে এটা করলো।
আর করো তো দেখে।
খুব ভালো ছেলে, এর জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করব। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে এই ছোট্ট ভিডিওটা আপনাদের জন্য ছাড়বো। পর্ণব ভালো থাকিস, সুস্থ থাকিস। আর পর্ণবের এই গেমটাকে কি গেম বলা হয় রে?
Cube cube.
Cube game. খুব কুইক করে, খুব কুইক করে। ও আগামী দিনে ইউটিউব চ্যানেল খুলবে এই কিউব গেমের ওপরে। সবাই ওকে একটু সাহায্য যোগাও। Kamal Kolkata দেখতে থাকো। মাত্র ছটা করলো পর্ণ 36 সেকেন্ডে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে থাকো। 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে ও কিউব গেমটা খুব তাড়াতাড়ি করতে পারছে, রেকর্ড করতে পারে আগামী দিনে। প্রচারের মারফত দিয়ে আসলো কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। টাটা কর।
টাটা।
Kamal Kolkata অর্ণবের জন্য অনেক দোয়া করছে, ভালোবাসা দিচ্ছে। আর এই রকম একটি কিউবও 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে কমপ্লিট করছে, দারুণ লাগলো। সবাই একটু লাইক করে দাও, কমেন্টসে জানাও তোমরাও করতে জানো কি না। আগামী দিনে ও একটা ইউটিউব চ্যানেল খুলবে, আগে থেকে অ্যাডভান্স অগ্রিম শুভেচ্ছা জানিয়ে রাখি। টাটা, টাটা কর, Tata, bye bye.
টাটা।